হ্যালো ফ্রেন্ড, আজ চলে এলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে ৮ ইঞ্চি ৭ ইঞ্চি জাম্বু 2 কন্ডম। এটাকে সবাই জাম্বু 2 বলে। তো যখনই আপনারা অর্ডার করবেন জাম্বু 2 বললেই হবে। এটা হচ্ছে ৭ ইঞ্চির একটি কন্ডম। এটা খুবই সফট এবং খুবই হেভি একটি কন্ডম। এটাই যে খুবই মোটা, ভিতরে এটা দেখেন মোটা, উপরে রগ রগ আছে। এই রগ রগের কারণে আপনি আপনার পার্টনারে তৃপ্তিটা বেশি পাবে। তো এটা আগাতেও ভরট আছে, গোড়াতেও লক আছে। যারা ৪ ইঞ্চির উপর থেকে ৭ ইঞ্চি পর্যন্ত ওই সকল ভাইয়ারা এটা নিতে পারবেন। অর্ডারের নিয়মটা হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যখনই আপনি এটা অর্ডার করবেন, আগে আপনাকে ১০০ টাকা বিকাশ করতে হবে, তারপর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন। এখন আপুদের একটু চাহিদা, একটু চাওয়া পাওয়া বেশি থাকে। অনেক ভাইয়ার আছে কোনাতে মুখ লুকায়া থাকেন, বলতে পারেন না কিভাবে কি করবেন, আপনার ওয়াইফের চাহিদা কিভাবে পূরণ করবেন। তো ওই সকল ভাইয়াদের জন্য বলবো যে আজই আপনি এটা অর্ডার করুন, এটা ব্যবহার করুন। ব্যবহারের মাধ্যমে আপনি আপনার ওয়াইফ বা পার্টনারকে পরিপূর্ণ তৃপ্তি দিন। আমাদের এই কন্ডমটা ব্যবহার করলে আপনি ৩০ থেকে ৪০ মিনিট আপনার ওয়াইফকে পরিপূর্ণ তৃপ্তি মজা দিতে পারবেন। তো আজই এটা অর্ডার করুন আর আপনার ওয়াইফ বা পার্টনারকে বেশি বেশি করে তৃপ্তি দিন। তো সারা বাংলাদেশে আমরা অর্ডার নিয়ে থাকি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।